দেখাও, এই যে এইটা কুড়িয়ে পেয়েছে, এই যে মোট তিরিশ টাকা পেয়েছি কুড়িয়ে।
চিং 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 চিং। এটা ধরো, এটা ধরো একবারে।
তারপরে গাড়িতে তাকিয়ে দেখি কি নিচে এই কয় টাকা পড়ে রয়েছে।
কয় টাকা ছিল? পঞ্চাশ ষাট টাকা।
এই যে
হ্যাঁ কি খাবে বলো?
ভিডিও তো এখানে করবা,
তাও উঠছে না, ও বেচারা টেনশনে পড়ে গেছে। বাহ, ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ,
থাক, এখন করবো না, পরে করবো না।
সুন্দর লাগ রহা है, সুন্দর। রেডি।
একদম ফাইনাল। কি দিয়ে করছো?
আর আমি
ওই যে গোলা গোলা লাগছে কেন?
এই যে আমি এখন রেডি হইনি, আর এই মশাই রেডি রেডি হয়ে দেখি এই যে আবির খুলছে।
এই রংটা হুম সব ব্ল্যাক।
ব্ল্যাক কালারের আবির পাওয়া যায় না? ব্ল্যাক ব্ল্যাক কালারের আবির পাওয়া গেলে ভালো হতো।
সব ব্ল্যাক। ব্ল্যাক এটা নেবো, আর হচ্ছে কি নিই, আর কোনটা নেবো? এটা নেই না?
এই এই কালারটা রেখে দাও, এই কালারটা আমার ফেভারিট। আমার হাতে মেখে তারপরে বাইরে গিয়ে মাখবা।
হোলি হে, হ্যাপি হোলি।
ইসে পড়বে, ইসে পড়বে, এখানে পড়বে, গামছা গামছা পড়বে।
ওই তো দেখতেছি,
এই মাথায় দিও না, মাথায় দিও না, আমি রেডি হবো এখন।
ব্যাস হয়ে গেছে।
দাও, আমি তোমাকে দেবো।
দাও একটু দাও। দেওয়ার সময় হ্যাপি হোলি বলতে হয়, দেওয়ার সময় হ্যাপি হোলি বলতে হয়, আর দিতে হবে না, থাক।
হ্যাপি হোলি। কপালে কপালে দেখি,
আচ্ছা,
এই যে tata tata.
bye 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 bye.
যাও একটু কৃষ্ণের পায়ে আবির দিয়ে তারপরে বেরিয়ে পড়ো।
হুম,
কব তা করলাম না, কইলি ঘরে আবার কমতাম না।
কি ও ছিটা?
করলে কি হবে?
না, ওই যে আগে ঠাকুমাদের দিয়ে চলে গেছে।
ও
বাবা, চোখগুলো পুরো মনে হচ্ছে সাপের চোখ। পায়ে দিতে হয়, পায়ে দিতে হয়
আর কোন দিকে
একটুখানি। তাকাও, এই আঙুল দিয়ে দেখি আমাদের পুচকু কি করে।
হুম,
পুচকু ঘুমো ঘুমো। আর দুই বছর পরে, আর তিন চার বছর পরে খেলবে হোলি, তাই না বাবা? এই বছর তো কিচ্ছু বোঝে না।
বলবে আমার পিসকিন লাগবে, আমার বেলুন লাগবে।
আর মামাদের ভূত করে দেবে দিয়ে দিয়ে।
আপন মনে আর বলছে।
তো এই যে আমরা রেডি হয়ে গেছি, আমার আর ওর ম্যাচিং ম্যাচিং ব্ল্যাক ব্ল্যাক।
দেখেছো আমার অবস্থা দেখো। হুম
আর হচ্ছে এই যে এইটা শুধু একটু মিস্টেক হয়ে গেছে, তা ওর মুখের কালারের সাথে ম্যাচ হয়ে গেছে।
একদম একদম, এই যে
হ্যাঁ, এখন একটু ফটোশুট করে নেবো, যে ক্যামেরা ট্যামেরা নিয়ে এসেছি, ফটোশুট করে আবার তোমাদের সাথে পরে কথা বলছি।
হ্যাঁ
আর অনেক দেরি হয়ে গেছে, গৌরনগর যাবো ভাবছি একটুখানি, তিনটে বাজতে যাচ্ছে তো।
ব্যাস ব্যাস, তিনটে বাজে এখন, কখন কখন গৌরনগর যাবো আর কখন কি করবা?
হ্যাঁ হ্যাঁ, এখন একটু ভিডিও ভিডিও ছবি টবি তুলে নিই, তারপর তোমাদের সাথে আবার পরে দেখা করছি। তো এই যে আমি একটুখানি আবির মেখেছি ফটোশুটের জন্য।
হুম হুম হুম।
চলো আমাদের ফটোশুট কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা যাব হচ্ছে একটু গৌরনগরের দিকে। ঠিক নেই, যেতেও পারি নাও যেতে পারি, কারণ আমাদের অনেকটা লেট হয়ে গেছে। আর সবাইকে তো বলাই হয়নি হ্যাপি হোলি সবাইকে। তো চলো যাই গিয়ে তারপরে তোমাদের সাথে দেখাচ্ছি ওখানে কেমন অনুষ্ঠান হচ্ছে না হচ্ছে সবটাই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমরা চলে এসেছি গৌরনগর। এখানে হচ্ছে এই মাঠটায় গাড়ি পার্কিং করে এখন ওখানে ঢুকতে হবে, কারণ গাড়ি নিয়ে ভেতরে ঢুকতে দেবে না। তো গৌরনগর আমি আগের বছরেও এসেছিলাম, কিন্তু তোমরা ভিডিওটা চাইলে দেখতে পারো এক বছর আগে।
মানে গৌরনগরের ভেতরে ওই তো।
তো চলো যাই।
হ্যাঁ খারাপ লাগছে না, কিন্তু সামনে বেশি, সামনে একটু বেশি দিতে হবে না? দাও যেটা পছন্দ হয়,
এইটা ভালো লাগছে বেশি, এটা ভালো লাগছে
আমি জানি না কেমন যেন একটু ফাঁকা ফাঁকা লাগছে, ওইটা ভালো লাগছে না, সাদা লাল,
সাদা লালটা।
এই মালটা পছন্দ হয়েছে।
চিন্ময়দা, চিন্ময়দা, এই
আসল ফুল নেওয়ার, আসল নেওয়ার ইচ্ছা ছিল, আসল তো তুমি দিলে না এনে, ওই জন্য এটা নিতে হচ্ছে।
এখন ফুল নিতে হবে, এখন ফুল নিতে হবে। হ্যাঁ ওই যে সেটিং করে দিচ্ছে।
সেটিং না, টাকাটা দাও এবারে।
বাবু দেখো সে কই, আমি কই?
বাবারে কি ভিড়, হাত পাত দিও না তো ক্যামেরার সামনে।
ও এগুলো ভিডিও করতে হবে? আচ্ছা তাহলে আমি দেখিয়ে দিই। পায়ে এত ব্যথা করছে, হাতে জুতো।
হ্যাঁ ব্যাস ব্যাস, কি খাবে বলো?
ভিডিও তো এখানে করবা, এদিকে ঘোরো।
আর দিয়ে দেওয়া, মুখ তো ভরে গেল পুরো। কি খাবে বলো, কি খাবে? Happy Holi, happy Holi, happy Holi, happy Holi, happy Holi.
এই যে সব চলে এসছে, তোমরা ঢুকছো না বেরোচ্ছ? ঢুকছো। সবই কই জোড়া, কই জোড়া নেই তো একটারও, একটারও তো জোড়া নেই, সব তো সিঙ্গেল।
কতক্ষণ ধরে রাখতে হয়?
সব ক্যাপচার হয়ে গেছে, সব ক্যাপচার, সব ক্যাপচার হয়ে গেছে। আমলে নে
হ্যাঁ
আমার বোনের সাথে মেলায় গিয়ে এই যে কি হলো।
দাও ফুল কিনে।
কি যাও যাও চলো, নাও নাও বিশ নাও কটা হ্যাঁ
ও দেবে, তাহলে ওর বাঁচা উচিত না।
হ্যাঁ বাচ্চা একটু বেঁধে দাও বলো, বেঁধে দিলে ভালো হতো, একটু বেঁধে দাও। হ্যাঁ নাইস। ওই যে ওইটা কিনে দিলাম মাথাটা, ওই মাথাটা কিনে দিলাম, আবার এটা কিনে দিলাম।
সেটা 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 কই?
হ্যাঁ সেইটা সেটা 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 ফেলা দিয়েছে।
হ্যাঁ, আগেবার ওই সাইডে ঢুকেছিলাম, ওটাই বেশি সুন্দর জানো তো।
ওটা ফ্রি
আমিও করব। তো আমরা আমাদের আমাদের হচ্ছে, হ্যাঁ যাবো, আমাদের হচ্ছে বসন্ত পার্কে যাওয়ার কথা ছিল, বাট ওটাতে লাইন লেগেছে প্রায়, এখন যদি আমরা দাঁড়াই
কি করবা করবা ওরে ওরে। আরে বসন্ত পার্কে দুটোই ভাগ হয়ে গেছে, অর্ধেক অর্ধেক ভাগ হয়ে গেছে।
আধা ঘন্টা সময় লাগবে ওটাই যেতে, সেই জন্য ভাবলাম এটাতেই আসি, এটাতে ঘুরে ঘুরে দেখি। এমনিতে আমাদের দেরি হয়ে গেছে।
ওটাই ওটাই যাওয়া হবে না, ওটাই যাওয়া হবে না।
আর ওখানে আমি ওটাই উঠবো, ওটাই উঠবো
তুমি কি বাচ্চা নাকি? ওগুলো বাচ্চা, বাচ্চারা ওঠে, বাচ্চারা।
না, ওটা বড়দের জন্যই। তোরা আমাকে উঠতে দিল না, আমি উঠতে গেলে আমাকে নামিয়ে দিত।
তাহলে কেমন আছে বলো, ভালো আছো তো? ওকে ওকে সব শেষ। হ্যাপি হোলি, হ্যাপি হোলি। এই পুরো পুরো ফাঁকা,
আর কই দলের মাথায় নেই তো?
মাথায় দিয়ে দাও একটু বেশি বেশি করে। হ্যাঁ এই তো, এই তো, এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
আইসক্রিম কষ্ট হয়ে গেছে, কষ্ট হয়ে গেছে।
হ্যাঁ কষ্ট তো হবেই।
কি আইসক্রিম দিয়েছে এটা? এ তো উল্টো দিকে চলে গেছে সব আইসক্রিম, উল্টো দিকে চলে গেছে।
ধরা জায়গা নেই। আমার ভাগ্যে এইগুলো পড়ে, চটি উল্টো, আইসক্রিম উল্টো, সব উল্টো আর উল্টো।
তো খালি বউটা ভালো পড়েছে, তাই তো বলো?
ও
বউ উল্টো,
ও উল্টো, আমি যা কথা বলি তার উল্টোটা পড়ে।
তাই এই কথা বলতে পারলা তুমি?
বলতে পারলাম।
এই আইসক্রিম খেতে পারোনি? দেখো
নলেন গুড়ের আইসক্রিম এটা,
গুড়,
হয়তো গুড়ের বললাম তো।
গুড় নিয়ে আসছো কেন তুমি? গুড়ের গন্ধ আমার ভালো লাগে না,
নো, তাহলে খাও,
গুড়ের গন্ধ ভালো লাগে না আমার।
ঠিক আছে, তো খাও, আমি খেলাম।
দেখি তাকাও, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগে।
লিপস্টিক আনছো? Lipstick. Thank you, thank you, thank you, thank you, thank you.
এই নাও, এটা ধরো,
হ্যাঁ
দাও।
হ্যাঁ ব্যাস,
মাথাটা খোলার ইচ্ছা হচ্ছে না? মাথার ইচ্ছা খোলার ইচ্ছা হচ্ছে না?
বহুত হয়ে গেছে।
মারামারি মারামারি করে খেলা না হলে কিন্তু হবে না, মারামারি করে খেলতে হবে। মারামারি করে, মারামারি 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 মারামারি।
বাঘে পাইছি, বাঘে পাইছি। Happy Holi, happy Holi. আর এসে নিয়ে তো
আবার দাও, আবার দাও, আবার দাও, আবার দাও।
আমার আধা গর্ভ নিষেধ করতে আমি রাখবো না।
এই যে এখানে শেষ, ওই সাইডটা এখন শুরু হয়েছে।
সামনে ক্যামেরা।
আমাদের হচ্ছে পার্কে ঘোরা হয়ে গেছে, এখন আমরা চলে যাবো বাড়িতে। বাড়িতে যাবো আর কি এখন কোথাও নিয়ে যাবা না, অন্য কোথাও, আর এক জায়গায় ঘুরতে যাবো, তারপরে বাড়ি যাবো।
হ্যাঁ বাড়িতে যাবো, আর কোথায় যাবো? পাঁচটা বাজতে চললো। হ্যাঁ অন্য কোথাও আর কোথায় যাবো? আর চলো তাহলে বাইকে করে একটু ঘুরে নিয়ে বেড়াচ্ছে এদিক সেদিক, হাওয়া খাই তারপর।
হ্যাঁ ঠিক আছে, চলো একটু হাওয়া খাই, গরম বেড়ে গেছে পার্কের মধ্যে থেকে থেকে। হাওয়া তাই বলছি না, ওই দেখো কি দেখেছো, ওই যে এই যে
কি কুলপি? কুলপি হ্যাঁ
পোকা।
একটা দেন তো।
কেমন?
দেখাও, এই যে এইটা কুড়িয়ে পেয়েছে।
টিং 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 টিং। এটা এই মাত্রই পেলাম, পুরো মাটির সঙ্গে মিশে রয়েছে, কেউ দেখতে পারেনি, আমি দেখেছি। আমি মাটির কালার তো ওই জন্য দেখতে পারিনি, বুঝতে পারিনি কেউ।
মাটির কালারই তো, কালারটাও মাটি, বুঝতে পারিনি কেউ।
এই দশ টাকা পেয়েছি।
হ্যাঁ ঢোকানো যাবে না, বাড়ি বাড়ি কিছু খেয়ে নেবো।
এই দশ টাকা কিন্তু মানি ব্যাগে ঢোকানো যাবে না, বুঝলে? অন্য কিছু নিতে হবে, অন্য কিছু নিতে হবে।
হুম এখন ভিড় অনেক কমে গেছে।
হুম
তোমাদের একটা কথা বলি, আজকে আমাদের ভাগ্যটা ভালো না খারাপ বুঝতে পারছি না। আমার বর ফার্স্টে তোমাদের তো বললাম যে দশ টাকা কুড়িয়ে পেয়েছে, এবার আমি হাঁটছি, হাঁটতে হাঁটতে দেখি এটা
কুড়ি টাকা মানে গ্যারেজ ভাড়া হয়ে গেল আমার।
কুড়ি টাকা। আবার হাঁটতে হাঁটতে দেখছি যে কুড়ি টাকা।
না এটা ধরো, এটা ধরো একবারে।
এই যে মোট তিরিশ টাকা পেয়েছি কুড়িয়ে রাস্তায়। আরে প্রচুর ভিড় না, কার পকেট থেকে কখন পড়ে গেছে বোঝা যায় না।
পাঞ্জাবি পকেট তো হয়তো।
আর পাঞ্জাবির পকেট সব পকেট থেকে খুলে খুলে পড়ে গেছে। যে তিরিশ টাকা আমাদের গ্যারেজ ভাড়া হয়ে যাবে। এই যে এখন বাইক রেখেছে, গ্যারেজ ভাড়াটা হয়ে যাবে।
এটা কি ধরবে?
দাও এই যে
এই টাকাটা রাখো, গ্যারেজ ভাড়া দিতে পারি। বাবা এত টাকা গুনাচ্ছে কি জন্যে? হ্যাঁ বলা হয়নি।
বলা হয়নি না। আরে যখন বাইকে উঠছিলাম তোমাদের তো আগে বললাম যে কুড়ি টাকা কুড়িয়ে পেয়েছি, দিয়ে যখন বাইকে উঠেও গেছি এবার গ্যারেজের টাকা ওই টাকার থেকে দিয়েছি, গাড়ি ওর মানে গাড়ি রাখার টাকাটা ওই দিয়েছি ওই টাকার থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উমা, তারপরে গাড়িতে তাকিয়ে দেখি কি নিচে এই কয় টাকা পড়ে রয়েছে।
কয় টাকা ছিল? পঞ্চাশ ষাট টাকা। তাহলে হ্যাঁ
জানি তোমরা বিশ্বাস করবে না, ভাববে হয়তো এই করছে, কিন্তু সত্যি কথা বলছি, একদম গড প্রমিস করে বলছি।
হ্যাঁ নব্বই টাকা পাওয়া গেছে টোটাল। আমি পেয়েছি, আমি পেয়েছি দশ টাকা, ও পেয়েছে হচ্ছে পঞ্চাশ ষাট, আশি টাকা।
মোট আশি টাকা পেয়েছি আমি। এই যে আর কুড়ি টাকা হচ্ছে গ্যারেজে দেওয়া হয়েছে।
হ্যাঁ এবার এই টাকা দিয়ে কি হবে?
এগুলো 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 গোপালকে দিয়ে দেবো, গোপালের জন্য কিছু একটা এনে দেবো।
হুম এই টাকা দিয়ে শ্যাম্পু কিনবো, সেই শ্যাম্পু কিনতে দিলাম না, শ্যাম্পু আমার টাকা দিয়ে কিনতে হলো।
এই যে এই কয় টাকা কুড়িয়ে পেয়েছি, আরো কুড়ি টাকা পেয়েছিলাম, আরো কুড়ি টাকা পেয়েছিলাম, সেটা গ্যারেজে দিয়ে দিয়েছি।
হ্যাঁ গ্যারেজে কুড়ি টাকা হয়ে গেছে, আর এই ষাট টাকা সত্তর টাকা আছে এখানে।
এত টাকা কুড়িয়ে পেয়েছি। ও বা দেখি হয়ে গেছে কামদামাম, কামদামাম
কাম সাম সব শেষ, কাম তামাম
বাবা।
সব ভূত হয়ে গেছে।
এবার খালি স্নান, স্নানের পালা। আমার বরের দেখে মায়া লাগছে। তাকাও তো দেখি, চোখের মণি দেখো। এই যে আমার বরের কপালের এইটুকু এত কিছু দিয়ে তুলছি তাও উঠছে না।
এসব দেখো না,
ও বেচারা টেনশনে পড়ে গেছে, উঠবে তো? দেখো উঠছে না। তেল দিলাম, তারপর টিস্যু পে টিস্যু দিলাম, মেকআপ টিস্যু, কিচ্ছুতেই উঠছে না এইটুকু জায়গায়, কিছুতেই উঠছে না,
ওরে বাবা ক্ষয়ে গেল জায়গাটা, এই জায়গাটা পুরো ক্ষয়ে গেল। ওরে বাবা, তাহলে কি এইভাবে থাকতে হবে আমার?
উঠছে না গো। এভাবে আজকের দিনটা কাটাও, কালকে উঠে যাবে মনে হয়।
এই যে চিরতরের জন্য এটা থেকে যাবে আমার?